শরৎনগর হাটে কোরবানি গরুর হাট। এই হাটে কিন্তু আজকে দর্শক প্রচুর আমদানি, কোরবানি গরুর আমদানিটা এত বেশি যা বলার বাইরে। বিগ সাইজের বিগ সাইজের ছোট বড় সকল সাইজেরই গরুর আমদানি অনেক বেশি। সেই সাথে বকনা বাচ্চা গাভী গরুরও আমদানি অনেকটাই বেশি। আমি যদি আপনাদের দেখাই দর্শক, দেখুন বিশাল সাইজের সাইজের ষাঁড় গরু, ছোট বড় সকল কোয়ালিটির ষাঁড় গরু আছে এই হাটে। আর এই হাটের এরিয়া কিন্তু অনেক বড়, বিশাল এরিয়া। এ পাশে তো হাট আছেই, ওই পাশেও আরো আছে। তো সব মিলিয়ে দর্শক প্রচুর আমদানি। এখন বাজে দশটা তেরো, এর মধ্যেই এত গরু আমদানি হয়ে গেছে যা বিগত কয়েকটা হাটের দৃশ্য আপনাদের দেখিয়েছি। আসলে এত হাটে এত গরুর আমদানি এই হাটে বিগত হাটে ছিল না। দর্শক আমি যদি আপনাদের আরো বলি, এই জায়গায় এই জায়গা থেকে সকল গরু নামানো হয়। এটা একটা বিট। এই ব্যাপারী ভাই জায়গা না পেয়ে এখানে গরুগুলো রেখে দিয়েছে বেঁধে, যা এখান থেকেই বিক্রয়ের চিন্তা ভাবনা করে দিয়েছেন এর মধ্যে। দর্শক দেখুন, আসলে গত হাটে আপনাদের ভিডিও দেখিয়েছিলাম, এই হাটে কিন্তু গত হাটের থেকেও ডাবল বেশি গরু আমদানি হয়ে গেছে অলরেডি এরই মধ্যে। আপনাদের যদি ঘুরে ঘুরে দেখাই, যদিও বা এখনো কাস্টমার তেমন একটা ভেড়েনি, আশা করা যাচ্ছে আর দুই এক ঘন্টার মধ্যেই কাস্টমার হয়ে যাবে।
বাবু ভাই, ওটা কার ভাই?
লাভ নাই তো। দর্শক দেখুন, এই হাটে সত্তর হাজার থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকারও কোরবানি উপযোগী ষাঁড় গরু পাবেন। খুব সুন্দর সুন্দর ছোট গরু। এইখানটা দিয়ে দর্শক গত হাটে একেবারেই ফাঁকা ছিল, এখানে কিন্তু ছোট গরু দিয়ে ভরাট হয়ে গেছে। কি বলবো দর্শক, অনেক বেশি আমদানি হয়ে গেছে এইবার এই হাটে।
ছোট বড় সকল কোয়ালিটিরই গরু আছে এই হাটে।
কয়বার যায় খালি এটা হিসাবে।
দর্শক, যেদিকে তাকাচ্ছি চারদিকেই কিন্তু ষাঁড় গরুর আমদানি রমরমাভাবে বেড়ে গেছে। সব মিলিয়ে যদি বলি, গরু কিন্তু এখনো আসা শেষ হয়নি দর্শক। বেলা বারোটা পর্যন্ত এই হাটে গরু আসবে। দেখুন দর্শক, এগুলো কিন্তু এখনো গাড়ি থেকে নামানো হয়নি। দর্শক, আপনাদের যদি দেখাই, হাটে কিন্তু গরুর গাড়ির জন্য জ্যাম পড়ে গেছে। এরই মধ্যে
যে সকল গাড়ি খালি রয়েছে, খালি গাড়িগুলো দ্রুত বের করে নেন।
এত গরুর আমদানি
মাঠের ভিতর থেকে খালি গাড়িগুলো দ্রুত বের করে নেন।
বিগত কোনো হাটেই দেখা যায়নি। ইনশাল্লাহ ক্রেতারও ভিড় থাকবে অনেক বেশি।
তো দর্শক দেখুন, প্রচুর জ্যাম পড়ে গেছে। এরই মধ্যে এইটুকুন জায়গা কিন্তু খালি আছে, যা এই খালি জায়গাতে হয়তো হাতে ধরে গরু বিক্রয় করবেন ব্যাপারী ও প্রান্তিক খামারি ভাইয়েরা। হাট পরিপূর্ণ জমে উঠবে ইনশাল্লাহ আজকের হাট, পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর হাট। আশা করা যাচ্ছে এটাই, ক্রেতাও বাড়বে। তো দর্শক, আমি আর লাইভ বেশি করব না, ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই পাশে থাকবেন। এই বলে আমার লাইভটা এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।